এবার যুদ্ধ ঘোষণা ভারতেরও, পাকিস্তান আর একটু বাড়াবাড়ি করলে পুরো ম্যাপ থেকে মুছে দেবার হুঁশিয়ারি ভারত সরকারের। যদিও পাকিস্তানের তরফ থেকেও ভয়ঙ্করভাবে হুঁশিয়ারি দেওয়া হয়েছে ভারতকে। এইদিকে জরুরি পরিস্থিতিতে সমস্ত রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত ডিফেন্স কর্মীদের ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। যে কোনো মুহূর্তে লেগে যেতে পারে যুদ্ধ। আর এই যুদ্ধ পরিস্থিতিতে কিভাবে সাধারণ মানুষকে বাঁচতে হবে, কারা কারা যুদ্ধের পক্ষে রয়েছে, সীমান্ত থেকে কিভাবে সাধারণ মানুষকে সরাতে হবে, আর প্রধানমন্ত্রীর তরফ থেকে সর্বদল বৈঠকে কি কি ভয়ঙ্কর সিদ্ধান্ত নেওয়া হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, এইরকমই দশ দশটি বিরাট বড় খবর বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি যদি চান পাকিস্তানকে বিশ্বের মানচিত্র থেকে একেবারে মুছে দেওয়া হোক, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস এবং জয় হিন্দ জয় ভারত লিখবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে ফের মুখ পুড়ল পাকিস্তানের, ভারতকে আক্রমণ করতে গিয়ে পালাতে বাধ্য হলো শাহবাজের দেশ। তো ভারতের প্রত্যাঘাতের পর আঘাতের চেষ্টা, তাতেও ব্যর্থতা। রাতে ভারতের পনেরোটি শহরে হামলার চেষ্টা করেছিল পাকিস্তান, সেই চেষ্টাকে ব্যর্থ করল ভারতীয় সেনা। জঙ্গি দমনে ভারতের বিরাট সাফল্যের পরেই পাল্টা হামলা করবে না বলেও পাকিস্তান হামলা চালানোর পর ভারতীয় সেনা তা রুখে দিল চরম দক্ষতায়। পাশাপাশি ভারতীয় সেনা সকালে লাহোরে পাকিস্তানের বিমান প্রতিরক্ষা সিস্টেম ধ্বংস করে দিয়েছে, বিবৃতি দিয়ে জানিয়েছে ভারতের প্রতিরক্ষা দপ্তর। সেনার পক্ষ থেকে আরও জানানো হয়েছে, এখনও পর্যন্ত পাকিস্তান হামলায় পাঁচ শিশু, তিন মহিলা সহ ষোলো জনের মৃত্যু হয়েছে। নিয়ন্ত্রণ রেখা বরাবর কুপওয়ারা, বারামুলা, উড়ি, পুঞ্চ, মেন্ধার এবং রাজৌরিতে আর্টিলারি সেল হামলা চালিয়েছে পাকিস্তান সেনা। সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতের অপারেশন সিঁদুরের পর উত্তর এবং পশ্চিম ভারতের অন্তিপুরা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, কাপুরতলা, জালান্ধার, লুধিয়ানা, ভাতিন্দা, চণ্ডীগড়, নাল, পালোদি, উত্তরলাই এবং ভুজে ড্রোন এবং মিসাইল হামলার চেষ্টা করেছিল পাকিস্তান। ভারতীয় সেনা জানিয়েছে, লাহোর বেশ সহ বেশ কয়েকটি স্থানে পাকিস্তানি বিমান প্রতিরক্ষা রাডার এবং সিস্টেমগুলিকে ধ্বংস করে দিয়েছে ভারত। এদিকে আবার আজকের আরও একটি বড় খবরে ফের বায়ুসেনাকে ফ্রি হ্যান্ড দিল মোদী সরকার, প্রয়োজনে গুলি চালানোর নির্দেশ, বড় আশঙ্কা। তো অল আউট অ্যাটাকের পর এবার অফেন্সিভ ডিফেন্স। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার প্রত্যাঘাতে অপারেশন সিঁদুরের সাফল্য, ভারতীয় বায়ুসেনাকে ফ্রি হ্যান্ড দিল মোদী সরকার। সন্দেহজনক কোনো কিছু দেখলে তা প্রতিহত করতে প্রয়োজনে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে কি সীমান্তে কোনো কিছুর আশঙ্কা করছে কেন্দ্রীয় সরকার? এর মধ্যেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী। পেহেলগাঁও কাণ্ডের পর নিয়ন্ত্রণ রেখা বরাবর লাগাতার গোলাগুলি বর্ষণ করছে পাকিস্তান সেনা। অপারেশন সিঁদুরের পর তারা মরিয়া চেষ্টা চালাতে পারে বলে আশঙ্কা। সেই কারণেই ভারতের আকাশসীমায় সন্দেহজনক কোনো কিছু দেখলে তা প্রতিহত করার জন্য বায়ুসেনাকে ফ্রি হ্যান্ড দিয়ে দিল কেন্দ্র সরকার। অপারেশন সিঁদুরের পর প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, এটা সুনিশ্চিত করতে হবে যে যুদ্ধের পরিস্থিতি হলে তৈরি থাকতে পারেন। আমাদের কাছে যত বড় ট্যাঙ্ক থাকুক না কেন, ঠিক সময়ে ঠিক জায়গায় না পৌঁছালে কি কাজ? যুদ্ধবিমান থাকলেও তা নামার জন্য উপযুক্ত জায়গা না থাকলে কি করে হবে?
এদিকে এখনও নির্লজ্জ পাকিস্তান। ভারত যেখানে টার্গেট করে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে, সেখানে নিরস্ত নিরীহ ভারতীয় নাগরিকদের টার্গেট করছে পাকিস্তান সরকার। পাকিস্তান সেনার ছোড়া গোলায় পুঞ্চে ক্ষতিগ্রস্ত বাসস্ট্যান্ড, বাসের জানলার কাচ ভেঙে গুঁড়িয়ে গেছে। পাকিস্তান সেনার ছোড়া গোলায় ভেঙে পড়েছে পুঞ্চের গুরুদুয়ার। পুঞ্চ শহরে এখন হামলা এই প্রথম। স্থানীয়দের প্রশ্ন, ভারতের প্রত্যাঘাতে টার্গেট করা হয়েছিল জঙ্গিদের, তাহলে পাকিস্তান গোলায় কেন মরতে হচ্ছে নিরপরাধ নাগরিকদের? তো দেখুন আজকের আরও একটি বড় খবরে, একশো জঙ্গি মেরেছে, অভিযান এখনো চলছে, সর্বদল বৈঠকে জানালেন রাজনাথ সিং। তো পেহেলগাঁও হামলার প্রতিশোধ নিয়েছে ভারত। অপারেশন সিঁদুর অভিযান করে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নটি জায়গায় হামলা করা হয়েছে। এই পর্যন্ত বুধবার খবর ছিল এই প্রত্যাঘাতে সত্তর জন জঙ্গির মৃত্যু হয়েছে। তবে সর্বদল বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন একশো জঙ্গি মারা হয়েছে। একই সঙ্গে তার এটাও দাবি, অভিযান এখনও চলছে, পাকিস্তান পদক্ষেপ করলেও প্রতিরোধ হবে। অপারেশন সিঁদুর সফল হবার পরে রাষ্ট্রপতি ভবনে গেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরে সর্বদল বৈঠকের ডাক দেওয়া হয়। জানা গেছিল এই বৈঠকে অভিযান সম্পর্কিত নানা তথ্য দেওয়া হবে। সরকারি সূত্রের খবর, বিরোধীদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন ভারতীয় সেনা একশো জঙ্গিকে নিকাশ করেছে, তবে অভিযান এখনও শেষ হয়নি। পাকিস্তান যদি হামলার চেষ্টা করে তবে তার রুখতে সেনা প্রস্তুত। সরকারিভাবে অবশ্য এখনও মৃতের সংখ্যা জানানো হয়নি। এছাড়া দেখুন আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, প্রত্যেক ফোঁটা রক্তের শোধ তুলব, কাশ্মীরে গণভোট না হওয়া পর্যন্ত, হুঁশিয়ারি পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। তো পেহেলগাঁও জঙ্গি হামলার বদলা নিতে সেনা অভিযান চালিয়েছে ভারত। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের পাশাপাশি পাকিস্তানের ভিতরে ঢুকে গুঁড়িয়ে দিয়েছে জঙ্গি ঘাঁটি। সন্ত্রাসের শিকড় নির্মূল করার চেষ্টা ব্যতীত পাকিস্তানি সেনার শিবির বা নাগরিকদের নিশানা করা হয়নি বলে পরিষ্কার জানিয়েছে ভারত। কিন্তু তারপরও সীমান্তের ওপার থেকে হুমকি হুঁশিয়ারি উড়ে আসছে। জাতির উদ্দেশ্যে ভাষণে এবার ভারতের ওপর প্রতিশোধ তোলা হবে বলে বার্তা দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। গভীর রাতে ভারত অপারেশন সিন্দুর চালানোর পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন শেহবাজ। সেখানে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সার্বভৌমত্বের ওপর আঘাত হানার অভিযোগ তোলেন তিনি। জানিয়ে দেন এর প্রতিশোধ পাকিস্তান নেবেই। তার বক্তব্য, নিরীহ শহীদদের রক্তের প্রতিশোধ নিতে দৃঢ় প্রতিজ্ঞ আমরা। ভারত আগ্রাসন দেখিয়ে ভুল করেছে, এর ফল ভুগতে হবে ওদের। কিন্তু পাকিস্তানের সাহসের কথা ভুলে গিয়েছিল ভুলে গিয়েছিল দেশের জন্য শেষ রক্তবিন্দু দিয়ে লড়তে প্রস্তুত পাকিস্তানিরা। ভারতের কাপুরুষোচিত হামলায় ছাব্বিশ জন নিরীহ নাগরিকের প্রাণ গিয়েছে, আহত হয়েছেন চল্লিশ জন। মৃতদের মধ্যে শিশু মহিলা রয়েছেন। এক শহীদের বয়স মাত্র সাত বছর, মা এবং দাদার সঙ্গে বাড়িতে ছিল, সেই সময় হামলা হয়। কাপুরুষরাই নিরীহদের আক্রমণ করে নিজেদের বীরত্ব দেখাতে যায়। কথা দিচ্ছে প্রত্যেক রক্তবিন্দুর প্রতিশোধ নেব আমরা। যদিও এই দিকে এখন আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পাকিস্তানে ভারতের বিমান হামলার পর মাওলানা মাদানি একটি বড় ঘোষণা করলেন, যদি যুদ্ধ হয় তাহলে মুসলিমরা সামনের সারিতে থাকবে। তো যখনই ভারত কোনো সংকট বা বিপদের মুখোমুখি হয় তখনই পুরো দেশ ঐক্যবদ্ধ হয় এবং সাহসের সাথে তার বিরুদ্ধে লড়াই করে। জম্মু এবং কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। এই আক্রমণের জবাবে ভারতীয় সেনাবাহিনীর কঠোর অবস্থানের প্রতি দেশের প্রতিটি কোণ থেকে সমর্থনের সুর ওঠে। এই প্রসঙ্গে জমিয়াতে উলামায়ে হিন্দ স্পষ্টভাবে বলেছে যে তারা দেশ এবং সেনাবাহিনীর সাথে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। তার বক্তব্য দেশে ঐক্য এবং ভ্রাতৃত্বের এক জোরালো বার্তা এনেছে। জমিয়তে উলামায়ে হিন্দ দেশ এবং সেনাবাহিনীর সাথে সংহতি ঘোষণা করেছে। জামিয়াতে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ মাদানী পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারতের গৃহীত সামরিক পদক্ষেপের প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। তিনি বলেছেন, জমিয়তে উলামায়ে হিন্দ দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং নিরাপত্তার বিষয়ে কখনো আপোষ করতে পারে না। তিনি বলেন, যদি পাকিস্তানের পক্ষ থেকে যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তাহলে ভারতের সকল ধর্মের মানুষ, বিশেষ করে মুসলমানরা, তাদের সেনাবাহিনীর সাথে পুরোপুরি দাঁড়াবে। মাওলানা মাদানী আরও স্পষ্ট করে বলেছেন যে ভারত আমাদের দেশ, এটি রক্ষা করা আমাদের জাতীয় এবং সাংবিধানিক দায়িত্ব। তিনি এই বিবৃতি দিয়েছেন যে জমিয়তে উলামায়ে হিন্দ সর্বদা দেশপ্রেম, শান্তি এবং ঐক্যের বার্তা দিয়েছে এবং আজ যখন আমাদের সীমান্তে হুমকি রয়েছে তখন আমরা আমাদের সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানোর সম্পূর্ণ ঘোষণা করছি। ভারতের সকল নাগরিকের প্রতি, বিশেষ করে মুসলমানদের প্রতি তার বার্তা ছিল যে আমরা সকলেই ঐক্যবদ্ধ এবং দেশ রক্ষায় জড়িত। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে জরুরি পরিস্থিতিতে ছুটি বাতিল, এটা দেশকে রক্ষা করার সময়, জানালেন মমতা। তো নিরীহ পর্যটকদের রক্তে ভিজেছিল বৈশরণের মাটি, তারপর থেকেই বদলার দাবিতে ফুঁসছিল গোটা দেশ। প্রত্যাঘাত চেয়ে পথে নেমেছিল কাশ্মীরিরাও। পনেরো দিনের মাথায় কড়াই গন্ডায় হিসেব বুঝে নিল ভারতীয় সেনা। গোটা দেশ যখন ঘুমিয়ে, ঠিক তখনই অ্যাকশনে নামে ভারতীয় সেনা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন অমিত শাহ। অপারেশন সিঁদুরের পর এক্স চ্যানেলে পোস্ট করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন, জয় হিন্দ, জয় ভারত। এরপর সন্ধ্যেয় সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন, আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বৈঠক করেছেন, আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এই সময়ে আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না থাকে, সবার সঙ্গে যোগাযোগ থাকবে, প্যানিক হওয়ার কারণ নেই, কারো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এটা দেশকে রক্ষা করার সময় জরুরি পরিস্থিতিতে ছুটি বাতিল করা হয়েছে। পুলিশ, এসপি, ডিএম, বিডিও সকলকেই সতর্ক করা হয়েছে। মোবিলিটি বাড়ানোর কথা বলা হয়েছে, ভিজিলেন্সও বাড়ানো হয়েছে। এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে। এর পাশাপাশি ইংলিশ মিডিয়াম স্কুলে গরমের ছুটি এগিয়ে আনার কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, কোনো লিখিত বার্তা দিচ্ছি না, মৌখিকভাবে জানাচ্ছি, যদি ছুটি এগিয়ে আনা যায় বাচ্চারা যত বাড়িতে থাকে ততই ভালো, বাড়িতে থেকেই পড়াশোনা করুক। বাংলা মিডিয়ামে যেমন আগেই গরমের ছুটি শুরু হয়ে গিয়েছে। এদিকে পেহেলগাঁও জঙ্গি হামলা জবাবে পাকিস্তানে সেনা অভিযান চালিয়েছে ভারত। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে ঢুকে জঙ্গি ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে দুই দেশের মধ্যে সংঘাত আরও বাড়বে বলে আশঙ্কা দেখা দিয়েছে। পাকিস্তানের তরফে ইতিমধ্যেই পাল্টা হামলার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আর সেই আবহেই সেনার ছুটি বাতিল করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সমস্ত আধা সামরিক বাহিনী, সশস্ত্র বাহিনীর প্রধানদের সেই মতো নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে পাকিস্তানে আরও বারোটি আস্তানার তালিকা প্রস্তুত, এখনও চলছে অপারেশন সিঁদুর, কড়া বার্তা কেন্দ্রের। তো পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কঠোর অভিযান অপারেশন সিঁদুর এখনও পুরোদমে চলছে। এই গুরুত্বপূর্ণ সামরিক পদক্ষেপের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানাতে একটি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর নেতৃত্বে আয়োজিত এই বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের অভিযানের খুঁটিনাটি সম্পর্কে অবহিত করা হয়। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে জানান যে সরকার অপারেশন সিঁদুরের বর্তমান অবস্থা সম্পর্কে বিরোধীদের অবহিত করেছে। সরকার বৈঠকে তাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট করে দিয়ে জানিয়ে দিয়েছে যে যদি পাকিস্তান ভারতের ওপর কোনো হামলা চালানোর চেষ্টা করে তার যোগ্য এবং কড়া পাল্টা জবাব দেওয়া হবে। কোনো পরিস্থিতিতেই ভারত পিছু হাঁটবে না, এই বার্তা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। সরকারি সূত্রের খবরে নিশ্চিত করে জানানো হয়েছে, অপারেশন সিঁদুরের অংশ হিসেবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের নটি নির্দিষ্ট সন্ত্রাসী ঘাঁটিতে অত্যন্ত নির্ভুল এবং শক্তিশালী আক্রমণ শানিয়েছে। এই অভিযানে একশো জনেরও বেশি জঙ্গি নিহত হয়েছে বলে দাবি করা হয়েছে। এই হামলাগুলি পূর্ব পরিকল্পিত ছিল এবং সন্ত্রাসবাদের মূল কাঠামোকে দুর্বল করার লক্ষ্য নিয়ে চালানো হয়েছে। দেশের এই গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে বিরোধীরা যেভাবে সরকারের পাশে দাঁড়িয়েছে, বিচক্ষণতা দেখিয়েছে, তার প্রশংসা করেছেন কিরেন রিজিজু। তিনি বলেন, সরকারের অবস্থান স্পষ্ট করার পর বিরোধীরা যে দায়িত্বশীল আচরণ করেছেন তা সত্যিই প্রশংসার যোগ্য। তবে অভিযান এখানেই শেষ নয়। খবর অনুযায়ী পাকিস্তানের অভ্যন্তরে থাকা আরও বারোটি সম্ভাব্য সন্ত্রাসী আস্তানার একটি তালিকাও প্রস্তুত রাখা হয়েছে। পাক অধিকৃত কাশ্মীর থেকে শুরু করে পাকিস্তানের মূল ভূখণ্ডের অভ্যন্তরে সন্ত্রাসবাদের শিকড় সম্পূর্ণরূপে নির্মূল করার লক্ষ্য নিয়েই ভারতের এই অভিযান পরিচালিত হচ্ছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.